নিজের পালানোর চিন্তা নেই, আবেগ বা ক্ষোভের জায়গা থেকে নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা সেফ এক্সিটের কথা বলে থাকতে পারেন, এমন মন্তব্য করেছেন বন এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তবে কে বা কারা সেফ এক্সিট চায় তা খোলাসা করতে হবে অভিযোগকারীদেরই। উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের অধীনে ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন।
স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল কমেছে। বলেছেন নির্বাচনের আগে তা একেবারেই কমে আসবে। তাহলে বিপদ কিন্তু আসন্ন, এবং বিপদ আসন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য যেমন, তেমনি সরকারের জন্যও বিপদ আসন্ন, কারণ আওয়ামী লীগ যাই হোক শেষ পর্যন্ত মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে।
আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত। শেখ হাসিনা কূটনীতিকভাবে সকল দেশের সাথে সকল কিছু গুছিয়ে নিয়েছে এবং বাংলাদেশের মধ্যে যত কূটনীতিকরা আছে, রাষ্ট্রদূতরা আছে, তারা কিন্তু তৎপরতা শুরু করে দিয়েছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। এখন জাস্ট আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে ভূমিকম্প দেওয়া বাকি। এটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট বুঝে গিয়েছে।
শেখ হাসিনা আসবেন, স্বয়ং উপদেষ্টারাও এই কথা বিশ্বাস করে। গত কয়েকদিনের কার্যক্রমের দিকে যদি একটু ফোকাস দিই তাহলে বিষয়টি স্পষ্ট, শেখ হাসিনা ফিরে আসবে, উপদেষ্টারা এটা বিশ্বাস করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, কেউ আওয়ামী লীগের বিপক্ষে মন্তব্য করতেছে এবং আওয়ামী লীগ বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করতেছে। দেশে আবারও তৈরি হচ্ছে অস্থিরতা হচ্ছে, যার কিছু অংশ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তোমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা একটু বিস্তারিত এখানে দেখবো।
আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত। শেখ হাসিনা কূটনীতিকভাবে সকল দেশের সাথে সকল কিছু গুছিয়ে নিয়েছে এবং বাংলাদেশের মধ্যে যত কূটনীতিকরা আছে, রাষ্ট্রদূতরা আছে, তারা কিন্তু তৎপরতা শুরু করে দিয়েছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। এখন জাস্ট আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে ভূমিকম্প দেওয়া বাকি। এটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট বুঝে গিয়েছে। সে কারণে ভয়ে তারা এখন আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার জন্য দল হিসেবে আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এখন বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের মেইন ফোকাস দিতে হবে যে আমরা রাজপথে নামবো, আমরা সংগঠিত হব এবং যত বাধা বিপত্তি আসুক বাঁচবো না হয় মরবো, জয়ী হয়ে ঘরে ফিরে আসবো। এই প্রতিজ্ঞা হয়েই রাজপথে নামতে হবে শেখ হাসিনা সিগন্যাল দেওয়ার সাথে সাথে। যদি এই ব্যাপারটা মাথায় নিয়ে রাজপথে নামা যায় তাহলে আওয়ামী লীগ আগের রূপে রাজপথের রাজনীতিতে সক্রিয় হতে পারবে এবং বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হতে পারবে। কেন আমি এই কথা বলছি, তার মেইন রিজন হচ্ছে এখনও বাংলাদেশ আওয়ামী লীগের অনেক কর্মী বিভিন্ন ধরনের আশা নিয়ে বুক বেঁধে বসে আছে। একদিন এক একটা নিউজ দেখে তারা মনে করে কোনো না কোনোভাবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে, আমরা রাজপথে না নেমে রাজপথ না দখল করলেও হবে, আমাদেরকে রাজনীতি করার ব্যবস্থা করে দিবে কোনো না কোনোভাবে কূটনীতিকভাবে কোনো না কোনো দেশ। যারা এই চিন্তা করতেছেন তারা সম্পূর্ণরূপে ভুলের রাজ্যে বসবাস করছেন। রাজনীতি এত সোজা বিষয় না যে মুখের মধ্যে আপনাকে নিয়ে এনে দিবে, আপনি বসে থাকবেন, কষ্ট করবেন না, আপনি খেয়ে নিবেন, এটা হবে না। আপনাকে শ্রম দিতে হবে, ত্যাগ করতে হবে, তারপরে আপনি তার ফল ভোগ করতে পারবেন। যারা এখনো আশায় বসে আছেন সেনাবাহিনী ক্ষমতা নিবে, তারপরে কিছুদিনের মধ্যে ইন্ডিয়া সেনাবাহিনীর সাথে কথা বলে বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠাবে, তা না হলে বাংলাদেশে এমন একটি অঘটন ঘটে যাবে, শেখ হাসিনা হুট করে দেশে চলে আসবে, ইন্ডিয়া রাশিয়া একটা প্রেশার ক্রিয়েট করে শেখ হাসিনাকে দেশে ঢুকিয়ে দিবে। আরে ভাই, শেখ হাসিনার পতন করানোর জন্য কিন্তু বিশ্বের অনেক বড় বড় দেশ মেটিকুলাস ডিজাইন করতে হয়েছে, টাকা ঢালতে হয়েছে, অনেক ধরনের খেলা খেলতে হয়েছে, মেকানিজম করতে হয়েছে। তারপরেও বাংলাদেশের জনগণকে প্রয়োজন হয়েছে শেখ হাসিনার পতন করানোর জন্য। বাংলাদেশের জনগণই রাজপথে নামতে হয়েছে, বিএনপি নামতে হয়েছে, জামাত নামতে হয়েছে এবং অন্যান্য সমমনা যত দল আছে সকলে রাজপথে নামতে হয়েছে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। এখনও সেম, যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হয়, আওয়ামী লীগকে আগের মতো বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় করতে হয় এবং আবার ক্ষমতা আসতে হয়, বাংলাদেশের জনগণকে নিয়ে আওয়ামী লীগের সকল কর্মীদেরকে একত্রিত হয়ে সংগঠিত হয়ে রাজপথে নেমে রাজপথ দখল করে সেটা করা সম্ভব। তা না হলে বহির্বিশ্বে কোন দেশ কি করবে, আর্মি কি করবে, ওই কি করবে, সেই কি করবে, এই সকল চিন্তা করে ঘরে বসে থাকলে আওয়ামী লীগ 10 বছরও রাজনীতিতে ফেরা সম্ভব হবে না, সেটা স্বপ্নেই সম্ভব হবে। তাই বাস্তবে যদি আপনারা প্রতিফলন ঘটাতে চান, সেটা সম্পূর্ণরূপে এখনো আপনাদের হাতে আছে। কারণ বাংলাদেশের জনগণ চাচ্ছে আওয়ামী লীগ রাজপথে নেমে তাদের দাবি আদায় করে নেয়, তখন আমরা আওয়ামী লীগের সাথে থাকবো। দেখতে পান না বিভিন্ন মিডিয়ার মধ্যে যে রিক্সাওয়ালারা কি বলছে, সিএনজিওয়ালারা কি বলছে, বাজারে গেলে যারা সবজি কিনতে যায় খেটে খাওয়া মানুষ তারা কি বলছে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ কি বলছে, তাদের এই জিনিসগুলো দেখেই তো বুঝতে পারেন সাধারণ জনগণ কাদের সাথে আছে। জাস্ট গুছিয়ে দল মত নির্বিশেষে সকল গ্রুপিং বাদ দিয়ে সকলে একই প্ল্যাটফর্মে এসে সংগঠিত হয়ে রাজপথে নেমে একটি আন্দোলন সংগঠিত করে আওয়ামী লীগকে আবার পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে পারবেন। এটা সম্পূর্ণরূপে এখন আওয়ামী লীগের কর্মীদের উপর, আওয়ামী লীগের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, নীতি নির্ধারক আছে, তাদের উপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট। এই জন্য কি করতে হবে? এই জন্য বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের মনোবল চাঙ্গা থাকতে হবে, হতাশ হওয়া যাবে না, সংগঠিত হতে হবে, সিনিয়র নেতৃবৃন্দদের টাকা ঢালতে হবে। টাকা ছাড়া কখনো আন্দোলন সফল হয় না। সবচেয়ে বড় হচ্ছে এই আন্দোলন সংগঠিত করে জিতার জন্য টাকা, দ্বিতীয় হচ্ছে মনোবল, তৃতীয় হচ্ছে সকল ধরনের গ্রুপিং বাদ দিয়ে সকলে সংগঠিত একত্রিত হয়ে জীবনের ভয় না করে, হয়তো এসপার না হয় ওসপার চিন্তা করে রাজপথ দখল করে ফিরবো আমি, সেটা চিন্তা করে আমাদের রাজপথে নামতে হবে। তাহলে কিন্তু আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত। শেখ হাসিনা কূটনীতিকভাবে সকল দেশের সাথে সকল কিছু গুছিয়ে নিয়েছে এবং বাংলাদেশের মধ্যে যত কূটনীতিকরা আছে, রাষ্ট্রদূতরা আছে, তারা কিন্তু তৎপরতা শুরু করে দিয়েছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। এখন জাস্ট আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে ভূমিকম্প দেওয়া বাকি। এটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট বুঝে গিয়েছে। সে কারণে ভয়ে তারা এখন আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার জন্য দল হিসেবে আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া শুরু করে দিয়েছে। যখন তাদের শেষ পর্যায়ে চলে এসেছে, যখন তাদের একেবারে কম্পন ধরে গিয়েছে, তারা এখন আওয়ামী লীগকে মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে এবং আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে, যেটা আওয়ামী লীগ একদম পতন হওয়ার কিছুদিন আগে করেছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করে। কিন্তু উল্টা আওয়ামী লীগের পতন হয়ে গেছে। সেম কাজটা এখন এই সরকার এবং জামাত শিবির বিএনপি যোগসাজশে করা হচ্ছে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত নেওয়ার আগেই আওয়ামী লীগ রাজপথে নেমে এবং বিভিন্ন দেশের কূটনীতিকদের সহায়তায় এবং বিভিন্ন বড় বড় মোরাল দেশের সহায়তায় এই ইন্টারিম গভর্নমেন্টকে পতন করা সম্ভব, যদি আমি যেগুলো বলেছি সেগুলা সঠিকভাবে মাঠের রাজনীতিতে প্রয়োগ করতে পারে। এখন বিড়ালের গলায় গলায় ঘন্টা পরাবে কে? এটা সম্পূর্ণরূপে দায়িত্ব আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে, যারা কেন্দ্রীয় পর্যায়ের সিনিয়র নেতা আছে তাদের উপর। তারা কিভাবে দলটাকে সংগঠিত করে, তারা কিভাবে তৃণমূল কর্মীদের সাথে কানেক্টেড হয়, তারা কিভাবে ফান্ডিং করতে পারে সেটার উপর ডিপেন্ডেন্ট। এখন আপনি আরামে খাবেন, ফলও খাবেন, সুযোগ ভোগ করবেন, সুখও করবেন, সকল কিছু করবেন, আপনার টাকা ঢালবেন না, ক্ষমতা আসতে চাইবেন, রাজনীতিতে ফিরতে চাইবেন, তা হবে না, তা হবে না। অনেক টাকা কামিয়েছেন 16 বছরে, এখন দলের জন্য সেটা খরচ করেন, বাঁচবেন আর কয়দিন। অন্তত মরার আগে দলকে আবার একটা ভালো পর্যায়ে নিয়ে আসার জন্য চেষ্টা করেন। যারা এমপি মন্ত্রী ছিলেন তাদেরকে বলছি।
স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল কমেছে। বলেছেন নির্বাচনের আগে তা একেবারেই কমে আসবে। অর্থাৎ তিনি নিশ্চিত করছেন যে নির্বাচনের আগে আওয়ামী লীগের তৎপরতা আর থাকবে না। বাস্তবতা কি সেরকম হবে? তিনি এতটা নিশ্চিত হলেন কি করে? আর তিনি মানে তার যদি আওয়ামী লীগ সম্পর্কে কিংবা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে সম্যক ধারণা থাকতো, তাহলে কি তিনি এই ধরনের মন্তব্য করতেন যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল কমে এসেছে, তাদের কর্মকাণ্ড কমে এসেছে এবং সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায়, অর্থাৎ তার বাহিনীকে ক্রেডিট দিচ্ছেন তিনি এবং বলছেন নির্বাচনের আগে এটা আর থাকবে না, এটা একেবারেই কমে যাবে। একেবারেই কমে যাওয়া মানে হয়তো 100% থেকে 5%, 2%, 1%-এ চলে যাবে। কিন্তু সেটা কি ঘটবে? সেটা কি ঘটতে দেবে আওয়ামী লীগ? যদি আওয়ামী লীগকে নির্বাচন আপনি করতে না দেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ যদি না পায়, তাহলে আওয়ামী লীগ কি মানে চুপচাপ করে দেখবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আপনার মনে হয়? আপনার যদি এটা মনে হয় এবং সেটা মনে করেই যদি আপনার প্রস্তুতিতে মানে ইয়ে থাকে, ঢিলে ঢালা ভাব থাকে, তাহলে তো আপনি নিশ্চিত করেই বিপদে পড়বেন। কারণ আওয়ামী লীগ এমন একটা দল যে দল সম্পর্কে আলোচনা শোনা যায় এবং যে দল থেকে সম্পর্কে আলোচনাটা বেশ হৃষ্টপুষ্ট আলোচনা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারি দল অপেক্ষা বিরোধী দল হিসেবে অনেক বেশি শক্তিশালী। অন্যান্য বাংলাদেশের অন্যান্য দলগুলো বিরোধী দল হিসেবে কিন্তু তেমন একটা শক্তিশালী নয়, যেটা আওয়ামী লীগের 15.5 বছরে আমরা দেখেছি। কিন্তু তার ঠিক উল্টা চিত্রটা কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে। আওয়ামী লীগ সরকারি দলের চাইতে বিরোধী দল হিসেবে অনেক বেশি শক্তিশালী এবং যেটা গত এক বছরে কিন্তু আমরা টের পেয়েছি। টের পেয়েছি কোথায়? টের পেয়েছি এভাবে যে আওয়ামী লীগের হ্যাডামওয়ালা নেতাকর্মীরা যারা হ্যাডাম দেখিয়েছে 15 15.5 বছরে, নানা রকমের দুর্নীতি নৈরাজ্য করেছে, তারা অনেকে পালিয়ে গেছে কিংবা তারা অনেকে আত্মগোপনে আছে, অনেকে জেলে আছে। কিন্তু আওয়ামী লীগকে এক ধরনের টিকিয়ে রেখেছে, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, ঝটিকা মিছিল করে হোক, বিভিন্ন রকমের কর্মকাণ্ড করে হোক, অ্যাক্টিভিজমের মাধ্যমে হোক, যারা টিকিয়ে রেখেছে তারা কিন্তু শোষিত আওয়ামী লীগ, তারা পোড় খাওয়া আওয়ামী লীগ, তারা বঞ্চিত আওয়ামী লীগ। এই বঞ্চিত আওয়ামী লীগরা আওয়ামী লীগের দুর্দিনে যেভাবে নিজেদের অবস্থান জানান দিয়েছে, এটা কিন্তু অন্যান্য দলের ক্ষেত্রে খুব একটা দেখা যায় না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো জামাতের শিবিরের মধ্যে কিছুটা দেখা যায়, বিএনপির মধ্যে অতটা দেখা যায়ই না যে পোড় খাওয়ারা দলের দুঃসময়ে দুঃসাহসিক কাজ করবে, যে দুঃসাহসিক অনেক কিছু আমরা কিন্তু গত 13-14 মাসে দেখেছি। আওয়ামী লীগ দল হিসেবে বাংলাদেশের সব থেকে পুরনো দল, সেই দল হিসেবে আওয়ামী লীগের শক্তির মূল জায়গাটায় অনেকে মনে করেন যে এই যে পোড় খাওয়া, শোষিত, বঞ্চিত, 15 বছরে নিষ্পেষিত, নিজের দলের নেতাদের দ্বারাই যারা লাঞ্ছিত, নির্যাতিত, যারা মিথ্যা মামলায় জেল খেটেছে, সেই রকম ব্যক্তিরাই কিন্তু আওয়ামী লীগের দুঃসময়ে কাণ্ডারি হয়ে দাঁড়ায়। আর একটা দলের শোষিতরা যখন দুঃসময়ে কাণ্ডারি হয়ে দাঁড়ায়, সেই দলকে যদি আপনি আন্ডার এস্টিমেট করেন, আন্ডার এস্টিমেট করে যদি আপনি মানে মোটামুটি লেজ গুটিয়ে বসে থাকেন, আপনার যদি কোনো প্রিপারেশন না থাকে এবং আপনার যদি ভাষ্য এরকম হয় যে তাদের কর্মকাণ্ড কমে গেছে, নির্বাচনের আগে আগে আর থাকবেই না, পুরো কমে যাবে, যদি ভাষ্যটা এরকম হয় তাহলে বিপদ কিন্তু আসন্ন। এবং বিপদ আসন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য যেমন, তেমনি সরকারের জন্যও বিপদ আসন্ন। কারণ আপাত দৃষ্টিতে আওয়ামী লীগের বিভিন্ন ইতিহাস বিশ্লেষণ করে অন্তত এটুকু বলা যায় যে আওয়ামী লীগ যাই হোক শেষ পর্যন্ত মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। আর সেই জায়গায় দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি যদি আত্মতুষ্টিতে ভোগেন তাহলে সেটা তার জন্য বেশ বড় রকমের বিপদের ব্যাপারই হবে। তিনি এই মন্তব্যটা আজকে করেছেন। পুলিশকে গাড়ি দিয়েছেন, 20টি গাড়ি উপহার দিয়েছেন, টহল গাড়ি, আরও 200টি গাড়ি নির্বাচনের আগে দেওয়া হবে সেটা বলেছেন। সেরকম সময়ে তিনি এই মন্তব্যটা করেছেন। আমার মনে হয় যে সহজ সরল জায়গা থেকে তার আরও অনেক কঠোর হওয়া উচিত। তিনি যদি কঠোর হতে পারতেন তাহলে গত 13-14 মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যত অবনতি হয়েছে সেই অবনতিটা হতো না। বাংলাদেশে মব সন্ত্রাসের এক ধরনের মানে কি বলবো আধিপত্য কিংবা মানে সাম্রাজ্যবাদী যে আগ্রাসনের ব্যাপার, সেই রকম একটা মবতন্ত্রীয় আগ্রাসন যেভাবে আমাদেরকে আষ্টেপৃষ্ঠে ধরেছে সেটা হতে পারতো না যদি তার অবস্থানটা আরেকটু কঠোর হতো। আমার মনে হয় যে তার অবস্থানটা কঠোর হওয়া উচিত। আর আওয়ামী লীগ সম্পর্কে তার যে ধারণা, আওয়ামী লীগের কর্মকাণ্ড সম্পর্কে তার যে ধারণা, সেই ধারণাটা মিথ্যে হয়ে গেলে তার জন্য দায়িত্ব পালন করাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ এত সহজে বোধহয় ছেড়ে দেবে না। আওয়ামী লীগকে আপনি যতটা আঘাত করবেন, প্রতিঘাত মানে করার জন্য তারা তার চাইতে বেশি প্রস্তুতি নেবে, এরকমটাই ব্যক্তিগতভাবে আমার অবজারভেশনে মনে হয়েছে। বাকিটা আপনাদের ভাবনা, বাকিটা আপনাদের কৌশল এবং আওয়ামী লীগ যারা করে তাদের রাজনৈতিক ভাবনা। তবে আমাদের প্রত্যাশা যে যে যার অবস্থান থেকে যাই করুক না কেন, সব সময়ের জন্য আমাদের প্রত্যাশা যেটা, সেটা হচ্ছে দেশ সুস্থ থাকবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে, সাধারণ মানুষ যারা দুই বেলা দুই মুঠো ভাত খেয়ে দিন আনে দিন উপার্জন করে বেঁচে থাকে তাদের জীবনযাত্রা যেন ব্যাহত না হয়, তাদের জীবনযাত্রার উপরে যেন অশনি সংকেত নেমে না আসে।
নিজের পালানোর চিন্তা নেই, আবেগ বা ক্ষোভের জায়গা থেকে নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা সেফ এক্সিটের কথা বলে থাকতে পারেন, এমন মন্তব্য করেছেন বন এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তবে কে বা কারা সেফ এক্সিট চায় তা খোলাসা করতে হবে অভিযোগকারীদেরই। উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের অধীনে ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন। রাজনৈতিক দলগুলো সে লক্ষ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে সরকারের উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবছে। সম্প্রতি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের এমন মন্তব্যের পর চলছে আলোচনা সমালোচনা।
নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক।
নাহিদ ইসলামের পর এ নিয়ে কথা বলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
দুপুরে সচিবালয়ে নিজ দপ্তরে এই অভিযোগের বিষয়ে কথা বলেন বন ও পরিবেশ উপদেষ্টা। বলেন, কোন উপদেষ্টা সেফ এক্সিট চায় তা খোলাসা করতে হবে অভিযোগকারীকেই।
এটা তাকে তার বক্তব্যকে সাবস্ট্যান্সিয়েট করতে হবে। তার বক্তব্য তো আমার সাবস্ট্যান্সিয়েট করার বিষয় না। আমি একদম কোনো এক্সিট খুঁজছি না, দেশেই ছিলাম। এর আগেও বহু ঝড়ঝঞ্ঝা এসছে, ওই সব ঝড়ঝঞ্ঝা প্রতিহত করে দেশে থেকেছি, বাকিটা জীবনও বাংলাদেশেই কাটিয়ে যাব আপনাদের সাথে ইনশাল্লাহ।
উপদেষ্টা জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এ নিয়ে সন্দেহের অবকাশ নেই, আর তা হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই।
এই অন্তর্বর্তী সরকারই নির্বাচন করবে, এখনো পর্যন্ত এটাই হচ্ছে অবস্থা এবং অবস্থান। সকল রাজনৈতিক দলও ফেব্রুয়ারিতে ইলেকশনের পক্ষেই তাদের কার্যক্রমও শুরু করেছে। ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, এইখানে আর কোনো প্রশ্নবোধক চিহ্ন তোলার আর কোনো সুযোগ বা অবকাশ আছে বলে আমরা মনে করছি না।
তবে কোনো দলের নির্বাচনে অংশগ্রহণ নির্ভর করবে আইনি বিষয় এবং তাদের রাজনৈতিক সিদ্ধান্তের উপর, বলেন পরিবেশ উপদেষ্টা।
জনগণের অংশগ্রহণের পথে যাতে কোনো কিছু কোনো অন্তরায় না হয় সেজন্য সরকার নির্বাচন কমিশনকে যতভাবে সহায়তা দেয়া যায় ততভাবে সহায়তা দেবে। কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ করা না করার বিষয়টা আইনি হতে পারে, অংশগ্রহণ করা না করার বিষয়টা তাদের পলিটিক্যাল ওয়েটেজ অনুযায়ী ডিসাইডেড হবে।
নির্বাচনের আগেই বেশ কিছু মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার কাজ শেষ করা সম্ভব হবে আশা সৈয়দা রিজওয়ানা হাসানের। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।